আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে।
ওটি ভ্যানে গান গাতে গাতে কি দেওয়া যাচ্ছে গো? আমার আরিফ চাচার মতনই তো কণ্ঠ, আমার আরিফ চাচাই তো মনে হচ্ছে। ও চাচা, চাচা, ও চাচা,
কি ডাকো ডাকছে? ও সিয়াম, হয় গো, আমি তোমার চাচা গো।
তোমার এ কি অবস্থা চাচা? বগলে ছাতা, পানির বোতল, টুপি, আবার দেখছি ব্যাগও আছে, আবার ব্যাগের মধ্যে দেখছি হাত পাখা, আবার গলায় দেখছি ফ্যান ঝুলছে, আবার কাঁধে দেখছি তোমার একটা শার্টও আছে।
ও তুমি বুঝবা না বাপু, হিট অফিসার বলিছে, তুমি কি শোনো নি সে বিষয়টা? ওই হিট অফিসার বলিছে যখন তুমি অত্যন্ত তাপমাত্রা রোদিতে তুমি বেরোবা তখন এ দেখো ছাতি, আমি ছাতি নিছি বগলে, এ দেখো ক্যাপের কথা বলি, দেখো ক্যাপ নিয়েছি আমি, সেটাও আমি নিয়েছি, পানির বোতল নেওয়ার কথা বলি যে সেইটাও আমি নিয়েছি, আবার মনে করো হাত পাকাও আমি নিয়েছি, আর ফ্যানটা আছে, ফ্যানটা আমি এইভাবে রেখে দিয়েছি কায়দা করে, কিন্তু ফ্যান আমি চালাচ্ছি না। আর এই নতুন যে জামাটা দেখছো, এই রোদি এই জামাটা গায়ে দিলি কালারটা ডিসকালার হয়ে যাবে, এই জন্যে আমি ভাঁজ করে কাঁধে থুই দিয়েছি বাপু।
এই প্রচন্ড রোদের ভিতরে তুমি ব্যবহার না করে এখন ঝোলা রেখেছ কি হতি তুমি?
ওরে বাবারে, হিট অফিসার তো বলিনি ব্যবহার করার কথা, সে বলিছে যে যখন রোদির ভিতর বেরোবা তখন এগুলো তুমি নিয়ে তুমি বেরোবা, তাই তো আমি নিয়ে তো বেরোইছি।
তা না হয় বুঝলাম চাচা, এই ভর দুপুরে তুমি কনে যাচ্ছ?
ওই একটু জামাই বাড়ি যাচ্ছি গো।
দেখি তো মনে হচ্ছে মেলা কিছুই নিয়ে যাচ্ছ গো। তে এত কিছু কি নিয়ে যাচ্ছ?
না গো বাপু, তেমন কিছু না গো
দেখি কি নিয়ে যাচ্ছ চাচা?
বাপুরে, রোদের মধ্যে ঠেকায় না যিনি বাপুরে,
না চাচা, দেখি চাচা কি নিয়ে যাচ্ছ চাচা।
এই রাখবো নাচর বান্দা।
এ কি চাচা, ডাই ঢুক না বুঝাই পানি, মানুষ জামাই বাড়ি যায়, ফল মূল কাঁঠাল কলা মিষ্টি এইগুলা নিয়ে যায়, তে তুমি পানি নিয়ে যাচ্ছ কেন জামাই বাড়ি?
বাপুরে তুমি যে আমাকে দামই দিচ্ছ না।
তুমি বাপু আমার চাচা, তুমি যদি এরকম একটা কাজ করো দাম কেমনে দেব? মান সম্মানে কি থাকে?
শোনো বাপু, ফলমূল মিষ্টি মুন্ডা কত কিছু তো খাইছি, আবার জামাই বাড়ি নিয়েও গেছি, কিন্তু পানি যে কি করতে নিয়ে যাচ্ছে বাপু তুমি সেটি তো বুঝলি না। তোমার কলে কি পানি উঠছে?
না চাচা, এই দশ পনেরো দিন ধরে আমি ওই সিকি পাড়াইতে পানি এনে খাচ্ছি, ধরো গোসল মোসল সবই চলছে ওই সিকি পাড়াইতে পানি এনে।
এইবার তাহলে বোঝো বাপু, পানি আমি কিসের জন্য নিয়ে যাচ্ছি? আমার মেয়েটা কোন পাড়াতে পানি কষ্ট করে টানিয়ে নিয়ে এসে খাচ্ছে বা গোসল করছে তা তো বাবু আমি জানছি নি। এই জন্য আমি কায়দা করি এই পানিটা আমি জামাই বাড়ি আমি নিয়ে যাচ্ছি। এই প্রচন্ড গরমের ভিতরে সব এলাকাতে পানির সংকট, যার কারণে আমি কায়দা করে জামাই বাড়ি পানিটা নিয়ে যাচ্ছি। আমার মেয়ের একটু পানিটা টানিয়ে নিয়ে আসতে কষ্ট হবে, আর তোমার যা তোমার মাওই বাবু এই পানিটা খাই খিলখিল করে আমার সামনে হাসবে বাবু, আমার তখন ভালো ঠেকবি।
ওরে চাচা, আমরা মনে করতাম তোমার বুদ্ধি কম, এখন দেখছি তোমার বুদ্ধি তো ঠিকই আছে, তোমার তো হেভি বুদ্ধি চাচা।
তাহলে বাবু এইবার বোঝো,
হ চাচা, চারিদিকে যে অবস্থা, তুমি হেভি একটা চিন্তা ভাবনা করেছো। আসলে আমরা ভুলেই গেছি যে পানির অপর নাম জীবন।
শুধু পানির অপর নাম জীবন না বাপু, বিশুদ্ধ পানির অপর নাম জীবন।
ঠিকই বলুস চাচা, এই পানি সংকটের সময় ফলমূল মিষ্টি মুন্ডার চেয়েও পানি হলো দামি।
তাহলে তুমি বুঝতে পেরেছো বাপু? তাহলে আমি গেলাম গো, বাড়ির দিকে একটু খেয়াল রেখে গো। চলো গো আজকে চাচা।
ঠিক আছে চাচা। চাচা, মায়ের বাড়ি ঢোকার আগে জামাটা গায়ে দিয়ে ঢুকো।
আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে।
সুপ্রিয় ভিউয়ার্স, দেশে বর্তমান সময়ে প্রচণ্ড তাপদাহ আর মাত্রাতিরিক্ত গরম পড়ছে। এই তাপদাহের কারণে হিট স্ট্রোকের ঝুঁকি রয়েছে। বিশেষ প্রয়োজনে বাইরে বেরোতে হলে আরিফ দেওয়ানের মতো প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে বের হবেন। বেশি বেশি পানি পান করুন, নিয়ম মেনে চলুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, সুরক্ষিত থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।